নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব, তো তার আগে রাস্তার উপরে আসলাম। আর গতকাল রাত্রিবেলাতে বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি না হওয়ায় রাস্তা পুরো একদম শুকনো, সব কিন্তু খালি পায়ে হাঁটা যাচ্ছে, খালি পায়ে বলছি জুতো পায়ে হাঁটা যাচ্ছে, খালি পায়ে তো এমনি হাঁটা যাবে। আর আমাদের বাড়ি তো সুদীপ দ্বারা ওরাই এসছে, ওরা ভাই বোনেরা সবাই মিলে, সঙ্গে সৌরভ। শুকনো রাস্তা পেয়ে একেবারে বিনা পানির ওইদিকে বেরিয়ে এসেছে, কোথায় গেছে জানি না, ঘুরতে বেরিয়েছে। বললো শুকনো পাচ্ছি না মোটে, তো এখন যাই। আর গতকাল তো হাট গেছে, হাটে পুরো একেবারে প্যাঁচ পেঁচে বৃষ্টি কাদা ঠেলে সব হাট বাজার করেছে এই রাস্তায় যারা আছে আর কি। তো আমাদেরও সেইভাবে বাজার হাট করা। আর এরকম বৃষ্টি হচ্ছে বলে আজকেও আবার বৃষ্টি হবে, বেরোনো যাবে কি না যাবে এই ভেবে মোটামুটি কালকে হাট থেকে একেবারে বাজার হাট করে নিয়ে আসা হয়েছে, সঙ্গে মাংসটা। তো সেই মাংস এনে ফ্রিজে রাখা ছিল, এখন রান্নাবান্না হবে, সবাই খাওয়া দাওয়া হবে। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। রোজ রোজ কিন্তু একই রূপ, কিন্তু পুরানো হয় না, দেখতে ভালো লাগে। সেই ভরা জোয়ার, গাছপালা, আকাশের রং কিন্তু চেঞ্জ, এটা কিন্তু পরিবর্তন হচ্ছে দিনে দিনে, মানে ঘন্টায় ঘন্টায় পরিবর্তন। তো বেশ ভালো লাগে চারিদিকে, এদিকে জলাশয়, বিপুল জলাশয়, এদিকে খোলা মাঠ। মাঠে কিন্তু আমাদের মাঠে এখনও জল হয়নি, অন্যান্য জায়গায় বৃষ্টি হচ্ছে, মাঠে জল জমছে, কিন্তু এইখানে এখনও জল জমেনি। তবে আমার মনে হয় আমাদের পুরানো বাড়ির ধারে ওখানে জল জমেছে, কেননা নিচু। মাঠে এখন গরু ছাগলের যা খাওয়ার সুবিধে, মুখ তোলে না সব। এবারে একটু বাগানের দিকে যাব। শুধু তো মাংসের তরকারি হলে হবে না, সঙ্গে আরও একটা কিছু দরকার। তো মা এক বাটি চিংড়ি বের করেছে দেখলাম, এখন কি সবজি যে বাগান থেকে তুলবো দেখি গিয়ে আগে। আমার তো সে বিট খাওয়ার কথা বলছে কবে থেকে, বাগানে কাদা ছিল বলে ঢোকা হয় না। এখন মা বলছে বিট পচে গেছে, গিয়ে দেখো কি অবস্থা হয়েছে, কি সব বনাসে বলছে একটু বিটই খাওয়া হলো না। বিটটা যখনই খাওয়া হচ্ছে ওই যে চিংড়ি, নদীর চিংড়ি সদ্য সদ্য ধরা হচ্ছে ওই চিংড়ি দিয়ে, কিন্তু বিট ভাজাটা শুকনো চিংড়ি দিয়ে কিন্তু দারুণ লাগে, সেই স্বাদটা নিতে পারলাম না। তো এখন গিয়ে দেখবো, এখনও টাটকা চিংড়ি। আর সেই রান্নাবান্নার দিকে যাব, মানে যেতেই পারছি না। একদিকে সোনামা ওর পাশে কেউ থাকতে হচ্ছে, এই উঠে যাচ্ছে, এই ঘুমাচ্ছে, তো ওকে চান দান করিয়ে একদম দোলনাতে দুলিয়ে চান করিয়ে এই ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে এইবারে মা পাশে বসে আছে, আমি এবার বাগানের দিকে যাব, যাই কিছু তুলে নিয়ে এবার রান্না বান্না হবে। সৌরভ পাশে বসে থাকে, তো সে তো ঘুরতে গেছে, আর ওর ঠাকুরদা বসে থাকে কিন্তু নেয় না, খুব একটা পারে না।
মাটি পোড়া শাক যেটা হয় সেটা কাছ থেকে একটু দেখুন কি পরিমাণে হয়েছে, প্রচুর লক লক করছে সব এইখান থেকে, পুরোটাই মাটি পোড়া শাক। আর এর মধ্যে উচ্ছের দানা পড়ে উচ্ছে হয়েছে বলে মা আবার দুটো পালা বসিয়ে দিয়েছে, যদি হয়। ও মা, বিট তুলবো না কি তুলবো? বিট যদি না পাই কি করব? Bit bit কালকে হাটের থেকে আসার পরে বৃষ্টি আসছে, তখন বলে মাছ সব বেরিয়ে যাবে। এই পাশে তো নেট টাঙানো ছিল না, আবার ওই হাওয়াই জাল দিয়েছে, তো ওতে কিছু বাঁধেনি মনে হয়, মাছ ওঠেনি। এই বেগুন গাছ কেটে দিতে হবে এই পাশের এইগুলো, রাস্তা পুরো উপরে এসে গেছে। প্রচুর বেগুন গাছের চাপ, কিন্তু এই ঝোপের মধ্যে বেগুন নেই। বিট আর আছে এতদিন,
ওই তো কানা দেখা যাচ্ছে লাল।
একটা তুমি দেখতে পেয়েছো, খুব সুন্দর বিট, তাই না? একটুখানি এইরকম করে বাঁধিয়ে তুললাম, উঠে গেছে, কোনো চাপ চোপ প্রেশার দিতে হয়নি।
এই তো এখানে আছে দু তিনটে দেখতে পাচ্ছি।
তুই এত ভালো দেখো কি করে?
তাও তো চশমা খুলে দেখছি।
হ্যাঁ, তাও তো চোখে চশমা নেই দেখতে পাচ্ছি। এ বাবা, এ তো একটুখানি বিট, একটু
আমি তো ভিতরে কি আছে বলতে পারবো না।
বিটির সাইজ কি?
এটা কি? এটা ছোট ঘাসের ভিতরে পুঁই শাকের চেহারা কি?
ওটাও বিট। আর দেখতে পাচ্ছ বিট?
না, এখনো আর দেখতে পাইনি।
এই কটা হয়েছে পেয়েছি, আর খোঁজাখুঁজি করলাম তো দেখতে পেলাম না। আসলে বড়গুলো তো ওই ডালপালা কিচ্ছু নেই, মাটির সঙ্গে মিশে গেছে আর ঝোপ জঙ্গল হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
মেঘলা করছে, কখন বৃষ্টি আসবে আবার। আর মা ওদিকে কারেন্ট চলে যাওয়ার ভয়ে মিক্সারে ওদিকে বাটাবাটি শুরু করে দিয়েছে, মরিচের গুঁড়ো, লঙ্কা বাটা, যা যা বাটাবাটির দরকার বলে কারেন্ট এসছে এই ফাঁকে করে নি। আমার ওদিকে কটা লাউ শাক নিয়ে যেতে বলেছে, এটা যদি ভালো না হয় কেটে লাউ শাক হবে, একেবারে এসছি এখন নিয়ে যাই, না হলে আবার আসা যাবে না। তবে কোনগুলো নেবো তো কি জানি বুঝতে পারিনি। এই বাগানে দিয়ে গেছে এইগুলো নেই
ওই তো এই ওলগুলো একটু শেষের দিকে বের হয়েছিল, লজ্জা পাচ্ছিল দেখো কুঁকড়ে আছে।
বের হয়েছে
আর এগুলো তো বেশ বড় বড় হয়েই গেছে।
এই বাগানের মধ্যে। এই নেই, এটা
না
আর একটা ডাল নেই।
না না, যত খুশি।
খুশি নিলে হবে না, আবার কাটতে হবে তো সেগুলো।
খবরে যা ভয় দেখালো সেই পরিমাণ বৃষ্টি কিন্তু হয়নি। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, কিন্তু খুব ভারী বৃষ্টি হয়নি, সঙ্গে ঝোড়ো হাওয়া হয়েছে, নদীতে ঢেউও ছিল।
খবরে একটু না বললে তো তোমরা সতর্ক হবে কি করে?
সেও ঠিক,
যতটা বলবে তার থেকে তো তোমরা গোছাতে গোছাতে একটা সময় লাগবে, সেই জন্য একটু বেশি করে বললে আমরা তাড়াতাড়ি করে গোছাবো।
একদম একদম ঠিক ঠিক। তবে এটাই শেষ না, এরপরে আরও আছে, কারণ বছরে একটা দুটো ঘূর্ণিঝড় তো হবেই।
হবে হবে, ধরা খেতে হয় আমাদের।
হ্যাঁ,
এটা তো হালকার উপর দিয়ে গেছে, এটা তো সেরকম কিছু দেখো অন্য কোথাও হচ্ছে হয়তো। লাউ শাক
মা ওদিকে মিক্সার চালাচ্ছে খুব জোর। পুকুরটা এবার মনে হচ্ছে কাঁকড়া চেম্বার,
কাঁকড়াও হয়েছে কি পরিমাণে বলো তো, কেমন ফেললেই কাঁকড়া পড়ছে ভর্তি। আর কালকে ওই জাল ফেলতে গিয়ে আর ওই পার্শে মাছ তো মৌরলা মাছের মতো সাইজের ছাড়া ওই জালে বেঁধে মরে যাচ্ছে।
কুচো কুচো কাঁকড়া। এখন আর জাল ফেললে হবে না,
মা বলে জাল আর ফেলা যাবে না।
ও মৌরালা টালা থাক, ও কাঁকড়া চার হবে।
হ্যাঁ, মা আগে মিক্সার চালাতো না, বলে বেটে নাও তুমি করে নাও, দেখিয়ে দিয়েছি। তারপর থেকে এখন
মিঠি কেমন কাটলো নিম্নচাপ?
মিটি শুনলো কান, মিটি লেবু খাচ্ছে।
কান খাড়া করে শুনছি লেবু দেওয়া।
এগুলো বিট, বিট বাবা, এগুলো বিট। লঙ্কা
কথা মতো হচ্ছে।
এ দেখো, বিট তো ধুতে হবে, এই তো ধুতে হবে। বাগানের মধ্যে ওলকাতে ঢুকে যাচ্ছে বলে।
সে ওই ছাড়া তো খাইতে হবে।
শাকসবজি এনে কাটতে বসে গেছি, আর বাবা ওদিকে বাবার কাজ রসুন ছাড়ানো।
তোমার পাশে একটা দারুণ দৃশ্য দেখা যাচ্ছে,
কোনটা
হাঁড়ির উপরে হাঁড়ি সাজানো।
হাঁড়ির উপর হাঁড়ি, তার উপর হাঁড়ি। এই সেই পেয়ারাগুলো তুলেছিলাম, তার খাওয়ার কথা আর সদ্য সদ্য না কাটলে সেই বেগুনের সঙ্গে
সত্যি মাঝখানে একদিন চলে গেল।
মনে থাকে না। আরো হাঁড়ি আছে, তলার দিকে দিলে হবে, মানে ওপরে ছোটই আর নেই, এবার পরপর পরপর দিলে হবে।
আচ্ছা,
দিয়ে বড় ধান সেদ্ধ করা যে হাঁড়ি সেইটা সবার শেষে দিতে। বাবারে, চিংড়ি তো চাই সেইভাবে। এইটাই দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও।
হেলথের না তো
কোল্ড স্টোর থেকে বের হয়েছে।
ওই বিটগুলো আমার কাছে দাও দেখি হয়ে নাকি।
চিংড়ি মাছের তো বরফ শক্তি তুমি
যেগুলো ছাড়িয়ে সেইগুলো তার গাতে গাতে কাটতে থাকো, ও ছাড়িয়ে যাবে। মানে আরো আগে প্ল্যান থাকলে বের করলে হতো, প্ল্যান তো ছিল। মা আজকে রে সকালবেলা নদীর চরে গিয়ে খুব কষ্ট পেয়েছে, দুঃখজনক ঘটনা।
ওটা পলাশের দোষ, আমার না।
তোমার দোষে
ও ঠিক আছে, এক হাতটা যাক তো ওরকম।
তুই যে বললি যে এত জলে মাছ ছাড়াইতে হবে না, তা তুই তো আমার সঙ্গে রয়েছিস।
তো তাই তো, অত জলে অত জলে তো সঙ্গে থেকে কি করবো? নদীর জলে একজন যদি পুরো নেমে যায়
তা ওই এক কানা দেখতে দেখতে মাঝখান থেকে উঠে আসি, এই সেটা আর দেখা হয়। ওইখানে বড় একখান ভোলা মাছ একদম কুচে ঢোলি
মাঝখানে।
রাত্রে বাঁধলে পচতো না, ওটা কালকের বাঁধা, তাই জন্য
না। ও কালকের বাদ ওই যে হাটে যাওয়ার সময় তখন এই মাথা পর্যন্ত দিয়ে গেলাম আমি, ওই সোজা নেমেছি, আর তুই তো রাগারাগি করতিলি, তা আমি আর আইতে থাকি, তুমি এত জলে নামবা না।
তা তুমি তো উঁচু করে করে দেখছিলে। তা আমি একটা জিনিস খেয়াল করলাম, এই জাল যখন উপরের চরে পাতা হয় মাছ পড়ে না, একদম নিচের চরে ওখানেই
না
ভাঙনে।
মাছটা পড়ে।
তা সেইখান থেকে শুরু করতে পারে আমার সঙ্গে এইরকম হয়,
এটা কি ফাঁসের জাল? এই ফাঁসের জাল ওই বাবলু মামার দোকান থেকে গিয়ে দেখে নিয়ে এসো।
মিশতে হবে।
যে জাল ছিঁড়ে গিয়ে
আজকে এই ইয়া লোটে মাছ পেয়ে দেবো দেখো, ঠিক এইরকম সাইজ মোটা, এই সাইজ এখন আর কিলো
তো ওইরকম সাইজের লোটে মাছটা
টাটকা লোটে মাছ
না আজকে
আজকের আমাকে অনেক
নেবে
ও আর লোটে মাছ তো এনে আবার ফ্রিজে রেখে তা ওর তো
মাংস আছে,
না? না, ও টাটকা খেতে হবে,
এমনি হয়,
তারপর জালে পুঁততে কালকে
পাওয়া যাচ্ছে যখন আর অসুবিধা নেই, এখন খাওয়া যাবে।
কালকে নেবো
সেই তখন লোটে মাছ খেতে ইচ্ছা হয়েছিল, তা বাবা সে কোথাতে সরু মতন, তাও নেই,
তা ভালো।
বরফের।
তাও ভালো না বড়।
তো খাওয়াইছি।
আজকে তাহলে ফাইনাল মেনু কি কি,
আর লাউ শাক তো খাইতো, লাউ শাক আর চিংড়ি আর ডিম খাওয়ার ইচ্ছা ছিল, যদি ভালো হয় তাহলে ভাজা চিংড়ি মাছ দে, আর মাংস
মেনুতে কি থাকছে? যদি ভালো হয় তাহলে ভাজা, আর কয়লার মুরগির মাংস। কয়লার মুরগি নিয়ে আসা হয়েছিল, পোলট্রি না। পোলট্রির থেকে কি কয়লারটা আরও একটু উন্নত, মানে একটু শক্তপোক্ত টেস্টি লাগে।
উন্নত
টেস্ট পোলট্রির থেকে এর অনেক ফারাক।
দামটাও খারাপ,
পেয়ারাটা টাটকা গাছ থেকে তুলে না খেয়ে মাঝখানে একদিন গেল।
ওই একদিনে কিছু হয়।
মনে নি।
আরে মনে কখন থাকবে আর খাবো ওটা বা কখন, রান্না বান্না এইদিকে, তারপর বিকাল হলে বৃষ্টি।
এ ওই তো কাকুদার বাড়িতে আম দিলে তো ওই আম বড় আম দেখলে না তোরা?
সত্যি কানুদাদের বাড়িতে আম দিয়েছিল, তা কিরকম কি ব্যাপার তা তো দেখলাম তো দেখছি না। এর পেয়ারাই একদম কাঁচা না, মানে আমি তুলে ভাবছিলাম নরম হয়ে যাবে,
না না, এ আর একটু পাগলি এর গা ফাঁপি আর বড় হয়ে যায়।
আমি ভাবছি যে মানে খুব জালিতে তুলে ফেলেছি, তা না।
না কিংবা অত বড় পেয়ারা শাখা কিংবা খাবো মাছ খেতে।
পেয়ারাগুলো কিন্তু দানা পাতলা খুব,
হুম,
খাওয়ার উপযোগী।
কি সুন্দর পেয়ারা,
পেয়ারা
পেয়ারা পেয়ারা।
পেয়ারাগুলো আরো অনেক গাছে হয়েছে কিন্তু।
এই গাছগুলো কিরম হবে জানি না।
এড়ে যে গাছে পেয়ারা ঠিক।
কত দূর থেকে ঘুরে এলে?
এই তো আমি তো ঘাটের দিকে গেছি।
ঘাটের দিকে ওরা কই?
ওরা ওই আমি
আবার কানুদার বাড়ির আম দাও একটু আম খাই।
আরে আম পেয়ারা এইগুলো কাটা হচ্ছে, তার কারণে একটু হালকা করে টিফিন করা হচ্ছে। এই গোছাতে গোছাতে রান্না করতে করতে দেরি হবে, ওই জন্য আমরা
আর এরা বিনা পানি গেল, গিয়ে দিব্যি ওখানে ছবি তুলছে আর ভিডিও করছে, আর ঘাটে বসে ওখানে বেশ ভরা জোয়ার, ভাল লাগছে বসে থাকতে।
দারুণ পরিবেশ,
আর সৌরভের তো এটা নতুন কিছু না, ও খানিকক্ষণ দেখে দেখলো দূর ভাল লাগছে না, বাড়ি যাই, ও একা চলে এসছে।
আর ভালো লাগতো। এসে সঙ্গে সঙ্গে বুনু দোলনায় তো ওইদিকে নিচে এসে মানে দেখতে পাচ্ছে না, ওমা বুনু কই।
বুনু কই?
এই যে মাংসটা একদম ধুয়ে পরিষ্কার করা একটা গোটা মুরগি, মাংসটা একটা পাত্রের মধ্যে এখন নিয়ে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। ওদিকে সোনামা একবার উঠে গেল, কাটাকাটি করতে করতে আমি গেলাম, তাকে একটু থামিয়ে মার কাছে দিয়ে দিলাম। আমি বলি আমি এদিকে চাপাতে থাকি, তুমি ওকে নিতে লাগো। এই চলছে কন্টিনিউ, কিন্তু এখন আর হওয়ার উপায় নেই। আলুটা এদিকে চাপিয়ে দিই, আলু ভাজা হতে থাকুক।
আমি একবার কয়লার মুরগি পুষেছিলাম না পিয়ালি,
হ্যাঁ, অনেকগুলো।
অনেকগুলো একসঙ্গে 50টা, এক ঝাল একটু বড় হয়ে গেলে আবার 50টা কয়লার মুরগি, হাঁস।
এরকম বর্ষাকালে আবার বিক্রি করে দেওয়া হয় কি?
হলুদ গুঁড়ো দেবো এর মধ্যে, একটু মশলা মাখিয়ে নেবো, কিছু মশলা দিয়ে, লবণ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা অর্ধেকটা দেবো, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, টমেটো, একটু তেল দেবো। মাংস অবশ্য প্রচুর তেল চর্বি, ছালটাও আছে, মাখিয়ে নেবো এখন ভালো। পেঁয়াজটা কোচানো হয়নি, কীভাবে এখন চলছে সে আর বলার না। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে মনে হয়, পাইপ দিয়ে হাওয়া ঢুকাচ্ছে, ধোঁয়া। কড়াইতে তেল আছে, আর একটুখানি দেবো, একটু গোটা জিরে দেবো, তেজপাতা, পেঁয়াজ কুচি।
তেজপাতা কম হয় না তো মাংসে?
আজকে আমি তেজপাতা দিচ্ছি, তেজপাতা কম হবে না। দেখো আজকে তুমি ফেলাসটা ডাকতেও পারতে, আমি তেজপাতা দিয়েছি, কম দিইনি।
তাহলে আবার বলবে যে জিরেটা কম পড়েছে,
আমি ওখানে টোটালি জিরে দিইনি
তাহলে বলবে মরিচের গুঁড়ো হয়নি।
না, কোনো একটা সমস্যা সে বের করবে।
এই মাংস মাংস
আদা রসুন বাটা। মা ফাঁকা হয়েছে,
না না, ওই ফাঁকা ফুটতে বাউর ধারে বাউর দেখতে গেলে আর আমি তো এইগুলো তো আর না কোটা হলে উনুন ফাঁকা যাবে
বিট আর আমার মনে হয় খাওয়া হবে না, কাটা সময় হচ্ছে না, তুলে আনা হচ্ছিল না, অল্প একটু জল তুলে আনা হচ্ছিল না, আর এখন কাটা হচ্ছে না।
না। না
তো এর মধ্যে একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
একটু গোলমরিচের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটা দেবো। নেড়ে চেড়ে এবার ভালো। এর মধ্যে আলুটা মাঝখানে দিয়েছিলাম কষাতে কষাতে, এখন বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা রেডি করছি, ওদিকে শাকটা চাপাতে হবে। এটা তো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। তেল বেরিয়েছে সাইড দিয়ে, এর মধ্যে জলটা দিয়ে দেবো। বাবু ওদিকে আয় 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 আয়। পাশের কড়াইতে তেল দিয়েছি, শাকের তরকারিটা করব। তেলের মধ্যে শুকনো লঙ্কা। বাবু আজকে কষা মাংস বলার সময় পাচ্ছে না বনুকে নিয়ে রাখার জন্য, ওই জন্য ওর জন্য তুলে রেখেছি। একটু কালো জিরে দিলাম। চিংড়ির মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে চিংড়ি মাছটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। চিংড়ির সঙ্গে মশলাটা একটু ভেজে নিয়েছি, এবারে শাকটা দেবো। লাউ শাক, বেগুন, আলু একসঙ্গে। ও মা, হয়েছে। এদিকে একটু হলুদ গুঁড়ো দেবো, লবণটা এক্ষুনি দিচ্ছি না, পরে মা দিয়ে দেবে। যাও,
তরকারিটা হয়ে গেছে, এবার একটু গরম মশলা এই যে দিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেছে কমপ্লিট। এবার শাকের তরকারিটা একটু লবণ দেবো আর একটুকুন জিরে দেবো, একটু লবণ আর একটু জিরের গুঁড়ো। সব তরি তরকারি সব কমপ্লিট, আর কোনো অসুবিধে নেই। এইবার শুধু গরম গরম খাওয়া, ভাত বাড়বো।
রান্না বান্না হয়ে গেছে, এবারে ভাত বাড়ছি। সৌরভকে আগে বসিয়ে দিলাম, ওর তো বিকালে পড়াতে আসবে, একটু কিছু হাতের কাজ বাকি আছে। বলে মা আমি পড়তে যাবো, আমি বললাম একেবারে খেয়ে যাও। সব আসছে, আমি ভাত বেড়ে দিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে, তরকারি একেবারে পাশাপাশি দিয়ে দিচ্ছি। না মাংসের তরকারি আজকে কেমন লেগেছে?
দারুণ।
তাই না? ও তো প্রত্যেক দিনই ভালো লাগে।
চলো।
লাউ ডাঁটা একটা এমন সবজি যেটা সবসময় খাওয়া যায় এবং সবসময়ের জন্য উপকারী জিনিস।
একদম
এবং লাউ ডাঁটার চচ্চড়ি, লাউ ডাঁটার ঝোল, লাউ ডাঁটার পাতাকে বাটা, মানে লাউ ডাঁটার কোনো কিছু বাদ যায় না। তারপরে তো লাউ তো আরও উপকারী জিনিস, ঠিক কি না বলো দাদা?
একদম। লাউ নিয়ে গান আছে না?
সাধের লাউ নাকি আর কি গান আছে তোমার মনে?
হুম। লাউয়ের আগা খাইলাম ডোগা খাইলাম।
এই একটাই তো গান।
লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি।
হুম।
তোমার কি দেবো বাবা?
কিচ্ছু লাগে
কোন পর্যায়ে আছো?
আমি মাংসের তরকারি খাচ্ছি।
শেষ পাতে কিন্তু দই আছে।
হুম,
এই যে বাড়িতে আমার গরুর দুধের দই পাতা হয়েছে, কিনে ছাড়া আর কি। এই যে গরুর দুধের দই না, একটু ওপরে জল কাটবেই কিন্তু। টেস্টটা কেমন এসছে দেখো বাবু।
দারুণ।
গুঁড়ো দুধের একরকম লাগে আর গরুর দুধের দই একরকম লাগে।
গরু দুধের টেস্টটাই আলাদা হয়।
ও
গরুটার বাছুর হবে আর 3 মাস বাকি।
তাই তোমাদের বাড়িতে সবসময় দুধ দেওয়া আর ওই খাওয়া, রুটি দিয়ে খাও, এমনি খাও, মুড়ি দিয়ে এই করে
একদম না, লাস্টে 3-4 মাস যা দুধ নেই, বুঝতে পারলে তো? দুধ না থাকার জন্য বড় কষ্ট হচ্ছে।
হয়েছে। যখন জাল হচ্ছে কন্টিনিউ একটা কাঠি দেওয়ার ব্যাপার, সে তো হচ্ছে না। জাল কমিয়ে গ্যাসে রাখছি, উনুনে রাখছি, এই করছি। এবার ওর যে শর্টটা পড়ে গেছে সেই শর্টটা এর মধ্যে কুচি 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 পাওয়া যাবে, মুখে পড়বে, মানে স্মুথ ব্যাপারটা থাকবে না। এটা একটু বাবার দিয়ে আসো। থাকো আর কয়েকদিন, বৃষ্টি তো থেমে গেছে।
না, বৃষ্টি থামলে থাকা সম্ভব নয়। আর আসবো, আবার আসবো। আসলে তো কি বলতো দাদা, আমাদের বাড়ির পাশ থেকে দীঘা পাশাপাশি, বা দীঘা সমুদ্র আর এই যে গ্রোমরের একটা আলাদা ব্যাপার থাকে, বুঝতে পারছো? গ্রোমরের প্রেমে পড়ে যায় সবাই এসে, পার্থক্য থাকে।
সমুদ্র আর নদী তার একটা পার্থক্য থাকে।
আর সবাই গ্রোমরের না প্রেমে পড়ে যায়, সত্যি বলছি।
কি আর একটু দেবো?
অল্প করে বলবো, এতটুকু দিলে হবে? এত বড় একটা পেট।
দেখো আমি যা দেবো হাতায় আবার তুলে নিয়ে নেবো, হাতাটাই এমন করে করা।
না, তুমি একদিকে ঠেলে দাও, দিলে হ্যাঁ সুবিধা হবে।
আমি ঠেলে দিচ্ছি, হাতায় এঁটে গেছে।
হ্যাঁ, এতে দাও। আচ্ছা, তুমি থালাটা দিয়ে দাও না, সাকি দিয়ে দেবে চার চামচ।
গুলো তরকারি দারুণ হয়েছে।
মন রাখার জন্য বলতে হয় নাও।
কি বলছো?
না না, মন রাখার জন্য নয় দাদা, অ্যাকচুয়ালি ব্যাপারটা বলছো না, মাংসটা তো আমরা কম বেশি খাই, ঠিক আছে,
না না,
হ্যাঁ,
ওই মাংস তো মাংসের মতোই হয়েছে, বাট যেটা সবথেকে ভালো লেগেছে আমার লাউয়ের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে।
একদম।
মানে আমি ভাবছি কি বলতো, আমার মাংসটা দরকার নেই, আর এক হাতা যদি ওই লাউ চিংড়ির তরকারিটা চলে আসে
আমার তো একদম জমে এই ছিল তো।
ও না, তো একেবারে ওই দিয়ে খাবে কি করে?
না না না, আমি একটা কথা বলছি, মানে এতটা দারুণ লাগছে, আর নরম নরম লাউ ডাঁটাগুলো তো মুখে দিলেই একদম গলে যাচ্ছে।
হ্যাঁ, বাগানে হয়েছে প্রচুর।
একদম।
শেষ পাতের দইটাও দেখো খেয়ে কেমন হয়েছে।
দই কিন্তু আমি ভাত দেখাচ্ছি বৌমা, আমার এই দই কিন্তু খুব সুন্দর হয়েছে খাওয়া।
তো ওরা তো এই খাওয়া দাওয়া করছে, এবার আমরাও খেতে বসবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।